India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটিকে দেখলে দেখাবে নিফটি কিন্তু প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যার সংকেত কিন্তু আমরা কালকেই পেয়েছিলাম ওয়ার্ল্ড মার্কেট থেকে, ইউরোপের মার্কেট বলুন বা ইউএসের মার্কেট বলুন, যেখানে আজকের দিনে একটা বড় ইভেন্ট হতে চলেছে, যেটা নিয়ে আমি ফার্স্ট ভিডিওতে আলোচনা করেছিলাম কি যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে কথোপকথন হবে, যেখান থেকে কিন্তু ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সিজফায়ার বা যুদ্ধ বিরামের কথা হয়তো আমরা শুনতে পারি, যেটা অবভিয়াসলি ওয়ার্ল্ড মার্কেটের জন্যে একটা ভালো নিউজ, ওয়ার্ল্ড ট্রেডের জন্যে। তার পাশাপাশি আজকে আঠেরো তারিখ, আজকের দিনে কিন্তু একটা, আজকের দিন এবং কালকের দিনে, যেখানে আজকের দিন থেকে স্টার্ট হতে চলেছে একটা ব্যাপক বড় ইভেন্ট, যেটার ওপর ডিপেন্ড করছে মার্কেট কোন দিকে মুভমেন্ট নেবে। কি সেই ইভেন্ট, যেটা আমি সানডের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম, ফেডারেল ওপেন মার্কেট কমিটি অর্থাৎ এফওএমসির মিটিং, যেখানে আমাদের আরবিআই এমপিসির মিটিং করে, তার মধ্যে রেট কাট হবে কি হবে না, ইকোনমি কীভাবে চলবে সেটার প্রেডিকশন দেয়। সেখানে কিন্তু, অর্থাৎ সেখানে মিন্স ইউএসএ, ইউএসএ এফওএমসির কিন্তু মিটিং আজকে থেকে চালু হতে চলেছে আঠেরো উনিশ। তো আজকে থেকে চালু হবে, কালকে ক্লোজ হবে এবং কালকে আউটকাম পাবো। তো এই আউটকামের ওপর ডিপেন্ড করছে মার্কেট কোন দিকে যাবে। অলরেডি কিন্তু ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি তিনি বলেছেন রেট কাট হবে না। তো রেট কাট হবে না আমরা জানি, তিনি নেগেটিভ কিছু মন্তব্য করেন কি না পজিটিভ কিছু মন্তব্য করেন তার উপর কিন্তু ডিপেন্ড করছে মার্কেট কোন দিকে মুভমেন্ট করবে। কারণ কারণ ইউএসের ইকোনমি সবচেয়ে বড়, উনত্রিশ ট্রিলিয়ন ডলারের, আমরা ফোর্থ লার্জেস্ট ইকোনমিতে পৌঁছেছি, আমাদের অনলি ফর সাড়ে চার ট্রিলিয়ন ডলার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইউএস কী করছে তার উপর কিন্তু ওয়ার্ল্ড মার্কেট রিয়্যাক্ট করে। তো কালকের দিনটা ইম্পর্টেন্ট দিন, রেট কাট করলে তো ব্যাপক একটা গিফট বলতে পারেন পাবে মার্কেট, যদি রেট কাট করে, যেটা অসম্ভব ব্যাপার। কারণ পাওয়েল স্যার আগেই জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের পলিসির উপর ডিপেন্ড করছে তার রেট কাট। ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ ট্যারিফ খেলা খেলছে না, এর মধ্যে কিন্তু রেট কাট হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকের দিনটা খুব ইম্পর্টেন্ট, চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু জানতে পারবেন। ডিফেন্স সেক্টর দেখুন, ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো হাই থেকে অনেকটা নিচে চলছে, যেখানে নিচে আসার পিছনে কারণ কারণ কিন্তু বলতে পারেন মার্কেটের প্রেশার। তো ডিফেন্স সেক্টরগুলোকে একটা নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কী পাওয়া যাচ্ছে। তবে স্যার এটাকে কিন্তু কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না।
দেখুন, এইচডিএফসি ডিফেন্স ফান্ড, ডিফেন্স সেক্টরকে নিয়ে কিন্তু এইচডিএফসি একটা ফান্ড তৈরি করেছে, মিউচুয়াল ফান্ড, যেখানে বলছে কি এইচডিএফসির এই ডিফেন্স ফান্ড তাদের স্টেক হাইক করেছে অনেকগুলো ডিফেন্স কোম্পানির। কারণ একটু আগে বললাম যে মার্কেটের প্রেশারের জন্য প্রতি কটা বা অনেক কটা ডিফেন্স কোম্পানিগুলো কিন্তু ডাউনে আছে, ভালো ভালো ডাউনে রয়েছে, অর্থাৎ কোনোটার twenty five percent, thirty percent, thirty five percent ডাউনে রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডিফেন্স ফান্ডটা কী করেছে, ভালো ভালো দশটা কোম্পানির স্টক তারা কিন্তু পিক করেছে। চলুন দেখে নিই কোন দুটো, কোন কোন দশটা কোম্পানি। এর মধ্যে বেল আর এইচএল তো দেখতেই পাচ্ছি, যেখানে বেল ব্যাপক একটা যোগদান রাখে ডিফেন্স সেক্টরে, আর এইচএলকে মনোপলি বিজনেস করে ফাইটার এয়ারক্রাফট, ফাইটার হেলিকপ্টার এইসব নিয়ে, যেখানে এই দুটো কোম্পানি ইউনিক কোম্পানি। দেখলে দেখা যাবে বলছে এই ফান্ডটা অ্যাপ্রক্সিমেটলি চোদ্দো point eight three lakh share including করেছে অফ ভারত ইলেকট্রনিক, যেখানে যেখানে আগে অর্থাৎ জানুয়ারিতে দেখলে দেখা যাবে two point two three crore share ছিল, সেখানে কিন্তু হোল্ডিং কী হয়েছে থ্রি পয়েন্ট থ্রি সেভেন। তো থ্রি পয়েন্ট টু থ্রি ছিল, সেখান থেকে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্টে গেছে, অর্থাৎ অনেকটা কিন্তু তারা বাড়িয়েছে, approximate point one four percent. তার পাশাপাশি দেখলে দেখা যাবে তারা কিন্তু অ্যাকোয়ার করেছে two point six lakh share কত বিইএমএল এর, one point six one point three six lakh share Astra microwave product, যেখানে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডের one point zero two lakh share add করেছে, একাশি হাজার ছয়শো একষট্টি শেয়ার সোলার ইন্ডাস্ট্রির অ্যাড করেছে এবং আশি হাজার শেয়ার টেকনো ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাড করা হয়েছে। তারপরে দেখলে দেখা যাবে তেইশ হাজার সাতশো চৌষট্টিটা শেয়ার পাওয়ার ম্যাক প্রজেক্টের অ্যাড করা হয়েছে। তো এইভাবে দেখলে দেখা যাবে এইচডিএফসি ডিফেন্স ফান্ডটা এতগুলো কোম্পানির স্টেক কিন্তু অ্যাড করেছে। তো স্যার অ্যাড করেছে মানে এই নয় যে আমরা চোখ বন্ধ করে বাই করব, নিচে চলছে, ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন, কারণ আপনার রিস্ক এবং ফান্ডের রিস্ক পুরোটাই কিন্তু আলাদা। আর যদি বাই করেন তাহলে চেষ্টা করবেন লং টার্মের জন্য, কারণ লং টার্মে কিন্তু এই কোম্পানিগুলো ব্যাপক ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে। সিজি পাওয়ার, পাওয়ার বলুন, সেমিকন্ডাক্টর বলুন এবং রেলের বলুন, ব্যাপক একটা এক্সপোজার রাখে কিন্তু এই কোম্পানিটা। এই কোম্পানিটা দু হাজার কুড়ি থেকে মুরাগাপ্পা গ্রুপের আন্ডারে এসছে এবং তখন থেকে কিন্তু কোম্পানিটা ধামাকা মাচিয়েছে। তো এই কোম্পানিটা আজকের দিনে বোর্ড মিটিং হওয়ার কথা ছিল এবং বোর্ড মিটিং হয়ে গেছে, ইন্ট্রিম ডিভিডেন্ড কোম্পানিটা ডিক্লেয়ার করেছে, তার সাথে কোম্পানিটা কিন্তু রেকর্ড ডেটও ডিক্লেয়ার করেছে।
আজকের দিনে এই কোম্পানিটা থ্রি পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কারণ অবভিয়াসলি কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে চলছে এবং ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিকে নিয়ে বুলিশ। আগেও আমি অনেকবার আলোচনা করেছিলাম এবং বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানিটাকে ব্যাপক ব্যাপক টার্গেট দিচ্ছে। তার পাশাপাশি আজকের দিনে এই কোম্পানিটা কিন্তু ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, কত? দু টাকা per share F Y twenty four twenty five financial ইয়ারে, যেখানে এই কোম্পানিটা তার রেকর্ড ডেট কবে রেখেছে? বাইশে মার্চ। অর্থাৎ বাইশে মার্চের আগে যারা এই কোম্পানিটা বাই করবেন বা বাইশে মার্চ পর্যন্ত যারা হোল্ড করবেন তারা কিন্তু এই দু টাকা করে ডিভিডেন্ডটা এনজয় করতে পারবেন। ডিভিডেন্ড দিচ্ছে বলে তাই জন্য বাই করবেন? একদম না, সেই ডিসিশনটা কিন্তু ভুল হবে। আমি সবসময় বলি যে কোম্পানিটার বিজনেস দেখুন, যেখানে এই কোম্পানিটা কিন্তু যতগুলো বিজনেস করছে প্রতি কটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে করছে। এই কোম্পানিটার ইলেকট্রনিক গুডসেও কিন্তু এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে। তো ভারত ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের ওপর জোর দিচ্ছে নিজের চাহিদা পূরণ করে। তো এই কোম্পানিটা কিন্তু তাদের মধ্যে একটা যে সেমিকন্ডাক্টর নিয়ে এগ্রেসিভলি কাজ করছে। রেলওয়ে সেক্টরে একটা দিগ্গজ কোম্পানি ইরকন ইন্টারন্যাশনাল, যে কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং ক্লোজিং হতে হতে কোম্পানিটা কিন্তু প্রায় সাড়ে পাঁচ পার্সেন্ট একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কি নিউজ পাওয়া যাচ্ছে? কোম্পানিটা হাজার ছিয়ানব্বই করোড়ের একটা জয়েন্ট ভেঞ্চারের অর্ডার পেয়েছে। অর্ডারটা কোথা থেকে পেয়েছে? মেঘালয় গভর্নমেন্ট থেকে, যেখানে একটা কমপ্লেক্সে নিয়ে কাজ করবে শিলংয়ে, যেখানে campus infrastructure on an engineering procurement and construction basis এই কাজগুলো কিন্তু এই কোম্পানিটা করবে, যেটা অর্ডার হচ্ছে হাজার ছিয়ানব্বই করোড়ের। তাহলে এই কোম্পানিটা ডিফেন্সের সাথে, রেলের সাথে সাথে কিন্তু রেলের ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে আদার্স ইনফ্রাস্ট্রাকচার নিয়েও কাজ করে, যেখানে এই কোম্পানিটা শুধু দেশের মধ্যে নয় বিদেশেও ওয়েল নোন এই কোম্পানি, কারণ বিদেশ থেকেও কিন্তু প্রচুর অর্ডার এই কোম্পানিটা পেয়েছে এবং এক্সিকিউট করেছে। পিবি ফিনটেক, তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা সাত পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোটাক, কোটাক সিকিউরিটিস একটা দিগ্গজ broking house, domestic broking house, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং রেটিং আপগ্রেড করেছে। তারা বলছে আপবিট গ্রোথ আউটলুকের কথা। তো এই কারণে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা আজকের দিনে সাত পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা টার্গেটকে দিচ্ছে পনেরোশো পঁচিশ। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু থার্টিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। কে বলছে? কোটাক সিকিউরিটিস। পেটিএম, পেটিএম কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে সাত পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে পেটিএমকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। পেটিএমের একটা সাবসিডারি একটা বিজনেস বুস্ট পেয়েছে কোথা থেকে? সেবি থেকে। তো চলুন একটু ডিটেলসটা বোঝার চেষ্টা করি। যেখানে এই আর্টিকেল দেখলে দেখাবে কোম্পানি ইনফর্ম করেছে কাকে? এক্সচেঞ্জকে টুয়েসডে কি wholly owned subsidiary Paytm Money Limited. এই যে পেটিএম মানি লিমিটেড, এটা কিন্তু সেবি থেকে থেকে অ্যাপ্রুভাল পেয়েছে। দেখুন, Security and Exchange Board of India, সেখান থেকে কিন্তু অ্যাপ্রুভাল পেয়েছে। কিসের জন্যে? যে কোম্পানিটা যে সিকিউরিটিসের কাজ করছিল, অর্থাৎ পেটিএম মানি যে ব্রোকিং হাউসের কাজ করছিল, সেই ব্রোকিং হাউসের কাজটা কিন্তু তারা চালিয়ে যেতে পারবে। দেখুন, has been granted a certificate of registration as a research analytics by market regulator Securities and Exchange Board of India. তো স্যার, এটা কিন্তু একটা ভালো নিউজ এই কোম্পানির জন্য, যেখানে পেটিএমের বিজনেস বাড়বে, আর পেটিএমের বিজনেস তার জন্যই কোম্পানিটা কিন্তু আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।